Audio Jungle.
Channel আর এ সংবাদ দর্পণের আজকের পর্বের মূল শিরোনামে থাকছে গাজীপুর মহানগর ধূমপানমুক্ত বাংলাদেশ চাই সোসাইটির কমিটি ঘোষণা। বরিশাল চার মেহেন্দিগঞ্জ হিজলা আসনের দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে গণসংযোগে এডভোকেট এম হেলাল উদ্দিন। শুরু হচ্ছে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। এবারে থিম কান্ট্রি জার্মানি। টাঙ্গাইলের মির্জাপুর গোড়াই জমিদার বাড়ি মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত। সাংবাদিক মোহাম্মদ আতিকুর রহমান সফল সংগঠক হিসেবে বিটিএসএফ সম্মাননায় ভূষিত। গাজীপুর মহানগর ধূমপানমুক্ত বাংলাদেশ চাই সোসাইটির কমিটি ঘোষণা ও আলোচনা সভার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধূমপানমুক্ত বাংলাদেশ চাই সোসাইটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাইশ নং ওয়ার্ড গাজীপুর মহানগরের সাবেক কাউন্সিলর আলহাজ শব্দের হাসান, ধূমপানমুক্ত বাংলাদেশ চাই সোসাইটির কেন্দ্রীয় কমিটির মহাসচিব জনাব মোহাম্মদ জাহিদ ইসলাম রিটন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক প্রোগ্রাম মোহাম্মদ আবু সাইদ প্রমাণিক।
তো অনেকদিন ধরে আমার এই সংগঠনে গাজীপুর মহানগরের কমিটিটা গঠন করা হচ্ছিল না। এর মধ্যে আমরা আমার মনে অনেক দুঃখ লাগছে, আমার এক বাবা মারা গেছেন, হাজী আনোয়ার সাহেবের স্ত্রী, আমার এলাকার বোন, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা বাড়ি।
এছাড়া উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক সোহেল আরমান। এই সময় সকলের উপস্থিতিতে বিশিষ্ট চার কমিটি ঘোষণা করা হয়। এখানে সভাপতি হিসেবে নির্বাচিত হন ইসহাক হোসেন মাতবর, সিনিয়র সভাপতি বিশাল চৌধুরী, আবির হাসান তুষার সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল শেখ এবং আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তি ও মুরব্বীগণ। আয়োজনে ছিলেন তাজুল ইসলাম, বাবুল মোল্লা, মোহাম্মদ ইসহাক হোসেন মাতব্বর, মোহাম্মদ বিশাল চৌধুরী, মোহাম্মদ আবির হোসেন তুষার, মোহাম্মদ রাসেল শেখ, মোহাম্মদ নূর নবী হোসেন, মোহাম্মদ তাজুল ইসলাম এবং মোহাম্মদ বাবুল হোসেন মোল্লা। গাজীপুর থেকে এমদাদুল হকের রিপোর্ট।
বরিশাল চার মেহেন্দিগঞ্জ হিজলা আসনের দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে গণসংযোগ, দলীয় কার্যালয় উদ্বোধন, হাফিজিয়া মাদ্রাসা মাহফিলে প্রধান অতিথি ও নানান কাজে ব্যস্ত সময় পার করেন গণমানুষের নেতা এডভোকেট এম হেলাল উদ্দিন। গত শুক্রবার পনেরোই নভেম্বর বরিশাল চার মেহেন্দিগঞ্জ হিজলা আসনের গণমানুষের নেতা সহকারী attorney general Dhaka জজ কোর্ট স্পেশাল চারের পাবলিক প্রসিকিউটর মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান এডভোকেট এম হেলাল উদ্দিন নিজ এলাকায় স্পিডবোট যোগে পৌঁছলে এলাকার নেতাকর্মী ও সাধারণ মানুষ তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানান। এরপর সাধারণ মানুষের সাথে গণসংযোগ করেন ও খোঁজখবর নেন। গণসংযোগ শেষ করে চাঁদপুর ইউনিয়নের মাঝির হাটে বিএনপি দলীয় কার্যালয় উদ্বোধন করেন। এ সময় বিভিন্ন এলাকা থেকে আগত নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে মত বিনিময় সভাও করেন এই নেতা। মেহেন্দিগঞ্জ হিজলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজার হাজার নেতাকর্মী এ মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন। সভায় সভাপতিত্ব করেন চাঁদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবেক chairman Mohammad Nasir Uddin Talukdar. Advocate M Helal Uddin বলেন, বিগত আওয়ামী সরকারের আমলে রাজপথে থেকে আমরা আন্দোলন করেছি। আওয়ামী লীগ দেশে একনায়কতন্ত্র কায়েম করতে চেয়েছিল। ফ্যাসিস্ট সরকারকে পতন করতে ছাত্র জনতা একযোগে রাস্তায় নেমে আসে। কঠিন এক আন্দোলনের মাধ্যমে হাসিনা পাঁচ তারিখ দেশ থেকে পালাতে বাধ্য হন। আপনারা ভুলে যাবেন না, এই আন্দোলনে আমাদের নেতা তারেক রহমানের ভূমিকাও কম ছিল না। আমি নিজে তার সাক্ষী। পাঁচ তারিখের পর থেকে একদল সন্ত্রাস চাঁদাবাজের সাথে জড়িত হয়ে গেছে। মেহেন্দিগঞ্জ হিজলাতে চাঁদাবাজের কোনো ঠাঁই হবে না। আমার নেতা জনাব তারেক রহমান যদি আমাকে নমিনেশন দেন আর যদি আমি জয়লাভ করতে পারি, ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে এলাকায় উন্নয়ন করে যাব। বিগত আমলে নদীমাতৃক এলাকাগুলোতে কোনো উন্নয়ন হয়নি। অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন আরও বলেন, আপনারা সবাই আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি ইনসাফের মাধ্যমে সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে আপনাদের পাশে থাকব। সবাই ভালো থাকবেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। গণসমাবেশ শেষ করে নেতাকর্মীদের নিয়ে স্থানীয় মসজিদে জুমার নামাজ আদায় করেন ও দুপুরে খাওয়া দাওয়া শেষ করেন। দুপুরে বিরতি শেষ করে সন্ধ্যায় নেতাকর্মী ও স্থানীয় মুরব্বীদের নিয়ে কবর জিয়ারত করেন। এরপর সন্ধ্যায় হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মুসল্লিদের মাঝে গুরুত্বপূর্ণ ইসলামিক বয়ান ও নানা ধর্মীয় বিষয়ে কথা বলেন এই নেতা। তবারক বিতরণের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বরিশাল উত্তর কৃষক দলের আহ্বায়ক ফারুক খান, ওলামা দলের বরিশাল নেতা সদস্য সচিব মোহাম্মদ লুৎফুল্লাহ, তাঁতি দল বরিশাল উত্তর আহ্বায়ক ইউনুস জুবায়ের, কৃষক দলের মোহাম্মদ রফিকুল ইসলাম, তাঁতি দল মেহেদীগঞ্জ উপজেলার সভাপতি হুমায়ুন কবির উরি, তাঁতি দল মেহেদীগঞ্জ উপজেলার সহ সভাপতি জামাল মোল্লা, মেহেদীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান ফরিদ, সাংগঠনিক সম্পাদক হাফিজ আনিসুর রহমান, ইব্রাহিম বক্সি, কোষাধ্যক্ষ স্বপন হাওলাদার, মেহেদীগঞ্জ রিপোর্টার্স ইউনিটির সভাপতি ইউসুফ আলী সৈকত, স্বেচ্ছাসেবক দল নেতা জাফর তালুকদার, জাকির খান সহ অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মেহেদীগঞ্জ থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট। আগামী আঠাইশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। মেলা চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের বইমেলায় বাংলাদেশের স্টল নিয়ে ধোঁয়াশা আর কাটল না, কারণ বিদেশি দেশের স্টলের তালিকায় তাদের নাম নেই। যদিও এই নিয়ে পরিষ্কার করে জানালেন না পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। এই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা বলতে পারবো না, বর্তমান পরিস্থিতিতে আমরা সরকারি নির্দেশের অপেক্ষায় রয়েছি। যে পরিস্থিতিতে বাংলাদেশ ও ভারত রয়েছে তাতে সরকারি কোনো নির্দেশ ছাড়া আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারছি না। নির্দেশ এখনও আসেনি। প্রতি বছরের মতো এবারও করুণাময়ী সেন্ট্রাল পার্কে বইমেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। এবারের থিমকান্ট্রিজার্মানি। তারই লোগো উদ্বোধন হয়েছে গত শুক্রবার। এতে উপস্থিত ছিলেন গিল্ডের সব কর্তারা।
আমরা কোনো প্রভাবের কথা বলছি না, কারণ আমরা শারদ বই পার্বণ যে সময় করেছিলাম তখন কলকাতা নিয়ে সমস্যা বিভিন্ন রকম ছিল, তার সত্ত্বেও মানুষ বইয়ের কাছে সবসময় এসেছেন। বইমেলার সঙ্গে অন্য কারোর অন্য কোনো মেলার তুলনা হয় না। এবং কলকাতা শহর যেটা which already mentioned by Simon, this a city of literature.
Okay, so um, it was difficult to understand your question acoustically, but you asked for what cultural events we are planning, right? Okay, so I mean, it's a book fair, so we start with literature, obviously. But um, what we intend to do is uh, to present literature, but also in connection to other arts, visual arts, film. Um, so we will have, for example, several projects on graphic novels, so on the intersection of visual arts and narration.
এবারের বইমেলাতে America, France, Italy, Spain, Peru, Argentina, Colombia, Latin আমেরিকার বিভিন্ন দেশের বইও থাকছে। ভারতের অন্যান্য রাজ্য যেমন দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, বিহার, আসাম, তেলেঙ্গানা, কেরল সহ অন্যান্য রাজ্যের প্রকাশকরাও তাদের বইয়ের ঝুলি নিয়ে উপস্থিত থাকবেন।
তবে এবার বাংলাদেশের প্রকাশকরা থাকবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা এখনও অব্যাহত রয়েছে। গত বছর এই বইমেলা থেকে বাংলাদেশ কোটি কোটি টাকা উপার্জন করেছিল। এবছর তাদের নামই নেই এখনো পর্যন্ত। গিল্ডের তরফ থেকে জানানো হয়েছে, স্টলের সংখ্যা আর বাড়ছে না। প্রচুর প্রকাশক আবেদন করলেও তাদের স্টল দেওয়া সম্ভব হয়নি। প্রায় তেরোশো নতুন স্টলের আবেদন ছিল, এক হাজার পঞ্চাশ জনকে অনুমতি দেওয়া সম্ভব হয়েছে। এবছর বইমেলার theme country Germany. Focal theme country হিসেবে তারা অংশ নিচ্ছে। বইমেলার ইতিহাসে এই প্রথম জার্মানি থিম কান্ট্রি হিসেবে থাকছে। আগামী বছরে আঠাইশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে বইমেলা, শেষ হবে নয় ফেব্রুয়ারি। বারো দিন ধরে চলবে বইয়ের এই মহা উৎসব। বইমেলা প্রাঙ্গণ অর্থাৎ করুণাময়ী নির্দিষ্ট মেলা প্রাঙ্গণেই হবে এই বইমেলা। প্রতিবারের ন্যায় এবারও এই বইমেলা উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পৃথিবীর ইতিহাসে উনিশশো উনপঞ্চাশ সালে প্রথম জার্মানি ফ্রাঙ্কফুর্টে সংগঠিত হয় বইমেলা। এবার সেই দেশই বইমেলা থিম কান্ট্রি। সেই দিক থেকে এবারের বইমেলা অবশ্যই সবিশেষ তাৎপর্যপূর্ণ। পশ্চিম মেদিনীপুর থেকে সৌরভ দত্তের রিপোর্ট। বরিশাল জেলার কৃতি সন্তান বিটিএসএফ এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সংগঠক ও সাংবাদিক মোহাম্মদ আতিকুর রহমান সফল সংগঠক হিসেবে বিশেষ অবদানের জন্য বিটিএসএফ সম্মাননা স্মারক পেয়েছেন। গত শনিবার দুপুরে ঢাকা তোপখানা রোডের ধানসিঁড়ি রেস্টুরেন্টে বাংলাদেশ তৃণমূল সাংবাদিক ফোরাম বিটিএসএফ এর ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে তাকে আনুষ্ঠানিকভাবে উক্ত সম্মাননা প্রদান করা হয়। এ সময় দেশের নানান শ্রেণী পেশার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তিনি ইতোপূর্বে বিভিন্ন বিষয়ে বিশেষ অবদানের জন্য সম্মাননা পদক ও পুরস্কারে ভূষিত হয়েছেন। বিটিএসএফ এর চেয়ারম্যান কায়সার হাসানের সভাপতিত্বে ও মহাসচিব মোহাম্মদ আলামিন শাওনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ও বিটিএসএফ এর উপদেষ্টা অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতি। অনুষ্ঠানটি উদ্বোধন করেন বিশিষ্ট সংগঠক ও বিটিএসএফ এর কো চেয়ারম্যান অ্যাডভোকেট শাহিদা রহমান রিঙ্কু। প্রধান বক্তা ছিলেন বার্তা প্রবাহ পত্রিকার সম্পাদক ও বিটিএসএফ এর উপদেষ্টা মোহাম্মদ মনির হোসেন গাজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট জাদুশিল্পী ও বিটিএসএফ এর উপদেষ্টা অ্যাডভোকেট মাসুদুর রহমান, ঢাকা লাবণ্য ক্রিয়েশনের চেয়ারম্যান ও বিটিএসএফ এর উপদেষ্টা মোহাম্মদ মনিরুজ্জামান, ইদিলপুর ইউপির সাবেক চেয়ারম্যান ও বিটিএসএফ এর উপদেষ্টা মোহাম্মদ দেলোয়ার হোসেন শিকারী, ডিপ্লোমা কৃষিবিদ ফোরাম বাংলাদেশের সভাপতি ও বিটিএসএফ এর co chairman Sharif Mohammad Abdul Kader, Bangladesh packaging মালিক কল্যাণ পরিষদ ঢাকার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা তথ্য ও মানবাধিকার ফাউন্ডেশনের senior vice chairman Mohammad Shamsul Alam, Rudrakar Nilmani উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সাইদ মাহমুদ।
বিশেষ বক্তা হিসেবে ছিলেন বিটিএসএফ এর vice chairman Fatema Begum, M A Gafur Molla এবং মাহবুবুর রহমান। শুভেচ্ছা বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান মোহাম্মদ হারিসুর রহমান, যুগ্ম মহাসচিব মোহাম্মদ সবুর হোসেন, হামিদুল ইসলাম, আতিকুর রহমান, আসাদুজ্জামান মিয়া, মোহাম্মদ কুতুবুদ্দিন, মাসুম মিল্লা, স্বপন হাওলাদার, আলামিন প্রমুখ। বিটিএসএফ এর কেন্দ্রীয় ও বিভিন্ন জেলার বিপুল সংখ্যক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। ঐতিহ্যবাহী গোড়াই জমিদার বাড়ি মাঠে মরহুম তারিকুল ইসলাম নয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনতা চেয়ারম্যান, মির্জাপুর উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক জনাব খন্দকার শাহ আলম। উক্ত ফাইনাল খেলায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জুলহাস মিয়া, হাবিব শেখ, মজনু, আরিফুল ইসলাম সহ শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের কয়েকশো সদস্য। গোড়াই খামারপাড়া ফুটবল একাদশ বনাম চাঁদপুর লতিফপুর ফুটবল একাদশের খেলা। খেলাটি মূলত অনুষ্ঠিত হয়েছিল গোড়াই খামারপাড়া ফুটবল একাদশ বনাম চাঁদপুর লতিফপুর ফুটবল একাদশ। খামারপাড়া একাদশ এক শূন্য গোলে জয়ী হয়। বিজয়ী দলকে একশো পঁচিশ সিসি মোটরসাইকেল ও রানার আপ দলকে একশো সিসি মোটরসাইকেল দেয়া হয়। উক্ত ফাইনাল খেলায় সভাপতিত্ব করেন টাঙ্গাইল জেলা রেফারি সমিতির ভাইস প্রেসিডেন্ট ও জমিদার পরিবারের উজ্জ্বল নক্ষত্র গোড়াইয়ের ক্রীড়াপ্রেমিক জমিদার ওমর খান পন্নী সাহেব। মির্জাপুর থেকে শাকিল শিকদার জহিরুলের রিপোর্ট। চ্যানেল আর এ সংবাদ দর্পণে আজ ছিল এই পর্যন্ত।
চ্যানেল আর এর সংবাদ দর্পণে আজ ছিল এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।